আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছে Excellence By Labonno Jahan থেকে। আজকে ওয়েস্টার্ন প্যাটার্নের ড্রেস দেখিয়ে দিব আপনাদেরকে। আপনারা দেখলে একদম খুশিতে নাচানাচি করবেন। হ্যাঁ, আর আমার জামাইয়ের সাথে আমার ড্রেসটা আজকে ম্যাচিং হয়ে গেছে। বলছি যে তুমি একটু আমার সাথে দাঁড়াও, এখন এত খায় আসছে, ল্যাম্প খাইছে, হ্যাঁ এত খাওয়া খাই আসছে যে নাড়াচাড়াই করতে পারতেছে না।
নাড়াচাড়া করতে পারতো।
বাসায় গিয়ে আমরা কিন্তু একটা ভয়ানক টিকটক করব।
বের করে রাখছো?
হ্যাঁ, একটা ভয়ানক টিকটক করব ভাবছি।
আবাস
আচ্ছা, যারা যারা যেভাবে যে প্রান্ততে আছেন, আপনাদের মনে আছে আমাদের এই ব্লেজারটা যে কত বেশি হিট হয়েছিল? এই ব্লেজারটা, এটা হ্যাঙ্গার করেছো? এই ব্লেজারের দুটো কালার্স আছে। আপনার নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস রেডি করে রাখেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিব অল্প কিছু সময়ের মধ্যে। আসো আমরা একটু এভাবে দাঁড়াই, তাহলে আমাদের থাম্বনেইলটা আসবে। ওয়েট,
জুসটা সরা মুখ থেকে, থাম্বনেল তো এমনি আসবে।
এটাই একটা ব্যাপার। সামনে আসো, এরকম সুন্দর একটা থাম্বনেইল আসবে, ঠিক আছে? সুন্দর। হ্যাঁ শোনো, মেয়েরা জয়েন না হওয়া পর্যন্ত তোমাকে আমি ছাড়ছি না আজকে। মেয়েরা জয়েন হবে, তুমি বলে দাও মেয়েরা জয়েন হয়ে যাও।
যেটা বললে কি বিপদে পড়বো?
কেন না বলো?
আপুরা জয়েন হয়ে যা।
Very good. দেখছো লাইটটার সময় মাছিটা এত জ্বালায়।
আমি কতগুলো মারছি জানেন?
তুমি 20 মিনিট দাঁড়ায় থাকবে বাইরে আজকে।
ঠিকই আছে, ঠিকই আছে। আজকে তুই 20 মিনিট দাঁড়ায় থাকবি।
অনেকগুলো মারছি আমি।
শেষ। ইরফানকে বলছি
100 জন হইলে আমি চলে যাবো, বিষয়টা কি এরকম?
না, 100 জন না, না 200 জন না, তুমি খালি বলো মেয়েরা
200। আপুরা,
মেয়েরা তোমরা জয়েন হও।
আপুরা আপনারা জয়েন হন।
যখন যখন মেয়েদের রিলস আসে তখন তো তুমি এরকম ভাবে দেখো না যে আপুদের রিলস দেখতেছো, তা তো দেখতেছো না, তখন মেয়ে হিসেবেই দেখো।
অবশ্যই আপু।
হ্যাঁ আচ্ছা, আমি যে ড্রেসটা পরা আছি এটা ওর সাথে ম্যাচিং হয়েছে বলেই হচ্ছে ওকে নিয়ে দাঁড়িয়েছি। এত সুন্দর লাগতেছে ড্রেসটা।
ঘড়িটাও ম্যাচ।
হ্যাঁ একদম ঘড়িটাও ম্যাচিং হয়েছে। সো যারা যারা যেভাবে আছেন, আপু এন্ড ভাইয়া, thank you so much. Zarin আপু কেমন আছেন?
Thank you.
আচ্ছা, আমরা অনেকদিন পরে ভাবে লাইভ আছি। ইজান ভালো আছে আলহামদুলিল্লাহ। সো চলেন স্টার্ট করছি, ইরফান লাইভ শেয়ার করে দাও। ওকে চলো, ইজান ভালো আছে, ভালো আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমার ড্রেসের কালার আছে, আমার ড্রেসের কালার দেখেন, আমার ড্রেসের বিউটিফুল কালার। হ্যাঁ, এবং এটা খুব সুন্দর একটা ব্লেজার। এই ব্লেজার সেটটা, এটা কিন্তু ব্লেজার না, ব্লেজার সেট, একদম প্যান্ট, তার সাথে হচ্ছে আপনাদের খুবই সুন্দর ওপরের পার্টটা, হ্যাঁ উপরের ব্লেজারটা। এবং এটা কিন্তু আপনি মানে র্যান্ডম পরতে পারবেন। ইভেন এটা কিন্তু আমি মনে করি যে কি বলবো আর হিপ কভার হবে না এরকম দেই না, আমার কিন্তু এটা একদম টোটালি হিপ কভার। হ্যাঁ, ইভেন আমি প্যান্টটাও কিন্তু বেল বাটম দিয়েছি, যেন কিনা অনেকেই বেল বাটম মেকিংই করতে পারে না। আমি আমার পার্সোনাল ইউজের প্যান্ট দিয়ে তারপরে আপনাদের জন্য বেল বাটনটা তৈরি করেছি। ওকে, প্রাইস যে বিবেচনা করতে পারবে, আজকে বলে দিই, প্রাইস যে বিবেচনা করতে পারবে তার জন্য আজকে একটা গিফট থাকবে, ঠিক আছে? যে কোনো একজনকে দিব, গতকালকেও কিন্তু আমরা দিয়েছি, আজকে দিব। তোমার টিকটক গুলা ভালো হয়, আজকে রাতে ওয়েট করবা, টিকটক দেখাই দিব আজকে, ঠিক আছে? এটা হচ্ছে দুইটা কালার, আমি লেমনটা পরেছি আর এটা হচ্ছে মেরুন কালার। মেরুনটা অফকোর্স সুন্দর। চলো শুরু করি। ওকে, আলহামদুলিল্লাহ। যাক, আপনারা লাইভ শেয়ার করে দেন, সবাই সবার প্রোফাইলে শেয়ার করে দাও। আর হচ্ছে গিয়ে এবার ড্রেস দাও, ড্রেস দেখাই দিই। ওকে, সো ফার্স্টে যেটা বেশি সুন্দর, মানে বেশি সুন্দর বলতে বেশি সুন্দর, ঠিক আছে? কারণ ডার্ক কালার সব সময় মেয়েদের বেশি পছন্দ। ড্রেসের লেন্থটা একটু মেপে দেখো, মনে হয় 33 হবে। তারপর আমি ফ্যাব্রিকটা একটু বলে দিই, ফ্যাব্রিকটা হচ্ছে লাক্সারিয়াস একটা ফ্যাব্রিক, খুবই সুন্দর, ঠিক আছে? খুবই সুন্দর। এটার কাটিং আছে, এটা এই ফ্যাব্রিকে আমরা অনেক কিছু করেছি। এবং এটার নেকটা দেখেন কি সুন্দর করে নেকটা বসে, এবং আপনার কিন্তু ভেতরে কত 36, ও মাই গড, আরো উপর আরো নিচে নাকি? ড্রেসের লেন্থ 36, ওকে, ড্রেসের লেন্থ আছে 36, ঠিক আছে? এবং আমি আপনাদেরকে এটা একটু বুঝাই, এটার কাটিংটা কিন্তু একটু কেমন যেন, হ্যাঁ, মানে একটু এই যে এই টাইপের কাটিং, মানে আপনার হিপ দেখা যাবে না। এই টাইপের ড্রেসের সাথে কিন্তু আপনি মানে বুট পরতে পারেন, আপনি কেটস পরতে পারেন, আপনি হিল পরতে পারেন। 1800 টাকা বলেছেন, খুব কাছাকাছি গেছেন। দেখি যদি কারো একজনের হয়ে যায় আমরা গিফট করবো। আর এটা আসবে ফুল স্লিভস এর, কোনো ইনার লাগবে না, আয়রন লাগবে না, হাতে ওয়াশ করতে পারবো। ইভেন আমরা নেকের সামনে দুটো তিনটে বাটনস সেট করেছি। আপু আমি ভালো আছি। এই যে আমরা এরকম দুইটা তিনটা, এই যে দেখেন এরকম সেট করা আছে, ঠিক আছে? এই হচ্ছে কি আমাদের ড্রেসটা। সো এটা হিউজ কাপড় দিয়ে তৈরি করা। আর আমাদের মেইন আকর্ষণ হচ্ছে প্যান্টটা। প্যান্টটা দিয়েছি হচ্ছে আমরা বেল বাটম। বেল বাটমের এরকম প্যান্ট কিন্তু সবাই তৈরি করতে পারে না। আমি একটু বলে দিই, এইরকম ব্লেজারের প্যান্ট দেখিয়ে আমি আপনাদের জন্য তৈরি করেছি। যারা হিজাবি আছেন, ড্রেসের বা ব্লেজারের লেন্থ চলে আসবে, এবং গরম লাগলে আমার পয়সা ফেরত, আমার ড্রেসও ফেরত, পয়সাও ফেরত, ঠিক আছে? প্রাইস আমি বলে দিচ্ছি আপুরা, যদি গরম লেগে যায়, সেই ক্ষেত্রে যদি গরম লাগে কাপড় পরার পর, তাহলে আমার ড্রেসও ফেরত, টাকাও ফেরত, ঠিক আছে? বোঝাতে পেরেছি? এত সুন্দর একটা আইটেম আপনারা এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, দুটো কালার দেখাবো। আমরা কিন্তু অনেক আব্বা জাব্বা মানে খাব্বা নিয়ে লাইভ করি না, আমরা সব সময় হচ্ছে সিলেক্টেড আইটেম নিয়ে লাইভ করি, এটা আপনারা সবাই জানেন। হ্যাঁ, 1550 টাকা, ও মাই গড, আল্লাহ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবার হচ্ছে আমি আপনাদেরকে একটু দেখাই দিই। হ্যাঁ, আল্লাহ, এটা কি তানজিলা ইমাম, ওকে। আচ্ছা, এটা দেখেন, আপনারা প্রাইস বলতে থাকেন, আমি দেখি যার প্রাইস হয়ে যাবে তাদের মধ্যে থেকে একজনকে আমরা উইনার নিব, যে কোনো একজনকে। তবে একটা আপু কিন্তু একবারই প্রাইস মেনশন করতে পারবেন, এক একবার এক এক প্রাইস মেনশন করলে কিন্তু হবে না, ঠিক আছে? আমরা তাহলে ফার্স্ট এডটা, মাই গড, দেখছো কি সুন্দর লাগতেছে, ও মাই গড। আমার ব্যাগটা রেডি করো আজকে।
আজকে my goodness, শিমলাকে বলছো শেয়ার করতে? ও মাই গড, দাঁড়াও, ধরো আমি হিজাব করে ফেলছি, হ্যাঁ মানে হিজাবের মতো করে, অনেকে থাকে না মাথা ঢাকতে চায়, সো এটা দিয়ে মাথাও ঢাকতে পারবেন, ঠিক আছে? দাও, এই যে দেখেন আমি খুবই নর্মাল ভাবে ইয়ে হয়ে গেলাম, দেখেন, ঠিক আছে? এই যে লাইভ শেয়ার করতে বলো ওকে, আইডি ছাড়াও শেয়ার করতে বলো। এই যে দেখেন, ওকে ক্লিয়ার। ইভেন আপনি কিন্তু আপনার এটাও দেখা যাবে না, ব্যাকও কোনো জায়গা থেকে দেখা যাবে না, ইভেন এখান থেকেও কিন্তু আপনার কিছু শো হবে না। তবে আমি কি করেছি দেখেন, এখানে একটা পার্ট, এখানে একটা পার্ট, এখানে একটা পার্ট, এই জন্য এটা এত বেশি ঘের, হ্যাঁ এই জন্য এটা এত বেশি ঘের। এবং ব্লেজার সব সময় হচ্ছে লাইট ওয়েটেড, হালকা, ফ্লাফি এই টাইপের পরে। সো আমি এইভাবেই আপনাদের জন্য তৈরি করেছি, হাতাটা এখানে এরকম দিয়ে জাস্ট দেখেন, আপনি আপনার মতো করে ক্যারি করবেন, এখানে কারো বাধা দেওয়ার কিছু নাই। হ্যাঁ আচ্ছা দেখি প্রাইস কার কার হয়েছে। 1680 টাকা। আচ্ছা তারপর 1650, 1550, 1499। আপু শোরুমে শাড়ি পরা আমি, আপনার শোরুমে শাড়ি পরা আমি। আচ্ছা মাশাআল্লাহ, রিয়ানা ইসলাম লিখেছেন, যাক মাশাআল্লাহ, thank you so much আপু। পড়ছি যখন একটু সুন্দর করেই পড়ি, কি বলেন তাই না? আপু শোরুমের ঠিকানাটা বলেন, খুঁজে পাই না। আচ্ছা নূরজাহান আহমেদের জন্য বলছি, আমাদের শোরুম হচ্ছে তিনটা আছে, একটা হচ্ছে আপনার ওয়ারিতে আছে, ওয়ারি র্যাঙ্কিং স্কোয়ার বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরে আসবেন, 4A number shop. যদি এটা না খুঁজে পান ওয়ারি স্বপ্নের সামনে এসে আমাদেরকে কল করবেন, আমরা নিয়ে যাব, ঠিক আছে? আরো একটা আছে, সেটা হচ্ছে আমাদের বসুন্ধরা সিটিতে, বসুন্ধরার লেভেল 1-এ শপ নাম্বার থাকছে 96 ব্লক সিতে। আপনি সি নাম্বার ব্লকে যে 96 নাম্বার দোকান খুঁজলেই আমাদেরকে পেয়ে যাবেন। আরো একটা শোরুম আছে, সেটা হচ্ছে টাইগার কালার, ওকে। আরো একটা শোরুম আছে, সেটা হচ্ছে আমাদের ধানমন্ডিতে, ধানমন্ডি সীমান্ত সম্ভারের নিচতলায় যেয়ে আপনারা 101 নাম্বার শোরুম খুঁজলেই আমাদেরকে পেয়ে যাবেন, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে আমাদের প্রসেসিংটা, ঠিক আছে নাই? ওকে, এবার আসো আমরা একটা সুন্দর ছবি তুলে নিই। সবাই আবার পরে আবার ব্যাগটা চাবে, ব্যাগটা রাখো, ব্যাগ চাবে, ব্যাগ। এই ব্যাগটা আমি আবার নতুন নিয়েছি, এটা কত রে? 2800 না কত? 2200? ও 2800 ছিল, 2200 টাকা। ডিসকাউন্টের ব্যাগ আমি নিয়ে নিয়েছি, আমি আগে বলেছি 1800 টাকা। আচ্ছা দেখি, আমি তো এখনো উইনার নেই নি, আরো একটা কালার পরা বাকি আছে, পরে তারপর আমি আগে একটা ছবি নিয়ে নিই।
আমি আগে একটা সুন্দর ছবি তুলে নেই, হ্যাঁ দেখি পেয়েছে কিনা, ছবি তুলে নেই। আপু আপনার ড্রেসগুলো অনেক সুন্দর। আচ্ছা, thank you so much. আচ্ছা, এবার আমি হিজাবটা খুলে তারপরে হচ্ছে গিয়ে আমরা ধরো হিজাবটা খুলে আমি একটু নর্মাল ভাবে ছবি তুলে নেই, না হয় আবার সবাই বলবে এটার সাথে নিশ্চয়ই হিজাব আছে, এটার সাথে নিশ্চয়ই হিজাব আছে। ঠিক আছে জেনি, তুলে নাও। ওকে, সো মোটামুটি এটা আমার ডান। আমি হ্যাঁ না লাগবে না, এটা কিন্তু আমার তেমন কিছুই না, আমি এটা লাগবে না, এটা কিন্তু আমার তেমন কিছুই না। ফ্যাব্রিকটা বলে দিয়েছি আলিশান জর্জেটের মধ্যে আছে, মিডলটায় হচ্ছে ব্লেজারের মধ্যে আমরা বাটন অ্যাড করেছি, প্যান্টটা বেল বাটন করেছি, ঠিক আছে। এবার আসো আমরা নেক্সট ড্রেস পরে আসি জাস্ট 30 সেকেন্ডের মধ্যে। লা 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 লা। দেখেন এই কালারটা কেমন আছো লাবণ্য? তোমাকে একদম পরীর মতো লাগছে মাশাআল্লাহ, এভাবে থেকো, অন্যদের মতো না, এই জন্য তোমাকে অনেক ভালো লাগে আমার। Thank you so much Parvin আপু, thank you very much. আচ্ছা, সবার এই কালারটাই আমি জানি সবার এই কালারটা মনে ধরবে। আচ্ছা, আপনারা যে প্রাইস, আমি এবার লাস্ট, হ্যাঁ, যে প্রাইস বলতে পারবেন তার জন্য কিন্তু একটা গিফট আছে। যে প্রাইস বলতে পার, আচ্ছা এটাই দিয়ে দিই না, যার যার প্রাইস হয়ে যাবে সেই ব্লেজার সেটটা গিফট পেয়ে যাবে, যে কোনো কালার যে কোনো সাইজ। ওকে, সো ডান। এবার আমারটা দিয়ে দাও, ইয়েটা দাও, লেমনের ইয়েটা দাও। আমি যে ব্লেজারটা পরা আছি ফ্যাব্রিক যাচ্ছে হচ্ছে আলিশান জর্জেটের মধ্যে, সুন্দর এই কালারটা কমপ্লিট করা আছে। আর এটার বিউটিফুল একটা কালার আমি ফার্স্টেই পরেছি, যেটা মিন্ট কালার, এই মিন্ট কালারটা আমি আমার জন্য নিয়েছি। আর এটা আসবে হচ্ছে এটার ব্লেজারের প্যান্টটা। ওকে, ব্লেজার এন্ড উপরে হচ্ছে সুন্দর একটা প্যান্ট। সো এইটাও আপনারা আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে থেকে নিয়ে নেবেন। ড্রেসের লেন্থ চলে আসবে হচ্ছে আপনার 36, আর প্যান্টের লেন্থ চলে যাবে হচ্ছে 38, 39। আমরা বডি সাইজ পেয়ে যাচ্ছি 36 থেকে 50 সাইজ। ওকে, একদম 50 সাইজ পর্যন্ত। যার প্রাইস হয়ে যাবে তাকেই গিফট করা হবে কিন্তু আজকে। ওকে, সো এগেইন আমি একটু দেখাই দিই যে লেমন কালার, আমি কিন্তু দেখে নেন আপনারা, হ্যাঁ আমার কিন্তু হিপ সব কভার, ঠিক আছে, হিপ কিন্তু কভার, ইভেন সামনে থেকে আপনার কিছু দেখা যাবে না। ইভেন এই লাক্সারি এই ড্রেসটাও কিন্তু আপনি হাতে ওয়াশ করতে পারবেন। এবং কালারটা, হ্যাঁ এবং কালারটা জাস্ট দেখেন, এত সুন্দর, এত সুন্দর একটা ব্লেজার আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের Excellence By Labonno Jahan থেকে। হ্যাঁ, আর এটা আসবে হচ্ছে, আচ্ছা আমি এখনই দাম বলে দিব, এটা আসবে হচ্ছে আমাদের সুন্দর palazzo, sorry bell bottom pant. হ্যাঁ, দুটোই হচ্ছে সেম ফ্যাব্রিকে কমপ্লিট করা আছে, ড্রেস এন্ড প্যান্ট। খুবই সুন্দর, খুবই সোভার, খুবই নাইস। যে প্রাইস বলতে পারবে তার জন্য যে কোনো একটা কালার গিফট যাবে। এখন আমি আসেন দাম বলে দিই, এখন আসেন দাম বলে দিই, দেখি। ওকে ধরো, ইয়ে দাও, হিজাব দাও। এখন আসেন দাম বলে দিই, দাম শুনলে অবাক হয়ে যাবেন। ওকে, দাম শুনলে অবাক হয়ে যাবেন। নাই মনে হয় আজকে কেউ লাইভে না। আচ্ছা আমি একটু বলে দিই, যারা হিজাবি আছেন, যারা হিজাবি আছেন তাদের জন্য, এই যে অনেকে কানের দুল বের করে পরে, আমি ওভাবে পড়তে পারি না। আমি হাই আপুরা, হাই, খুবই সুন্দর করে ফিটিং করে আমি আপনাদের জন্য একটু পরলাম, দেখেন। হ্যাঁ আসসালামু আলাইকুম সাথী আপু, ওয়ালাইকুম সালাম। যে আজকে বলতে পারবে প্রাইস, তার জন্য আমার পরা ড্রেসটা ফ্রি, গিফট, ডেলিভারি চার্জ দিতে হবে না, ফ্রি, ঠিক আছে? দাঁড়া দাও, আপনি তো এক এক সময় এক এক প্রাইস বলতেছেন। ওকে ডান। আরে এটা তো বেশি উপরে হয়ে গেল। Okay, so yes, okay done. দাও দাও দাও, আমার হাতে দাও। ওকে ঠিক আছে, ঠিক আছে, ওকে স্টপ। দেখি আমরা কেউ পেরেছে কিনা, আমরা দেখি কেউ পেরেছে কি না।
আমি একটু ইয়েটা দিয়েছি।
কি দিয়েছো? ওরে আল্লাহ, আমি তিনটা অর্ডার করতে চাচ্ছি। আচ্ছা তিনটা না, আপনি সবগুলাই অর্ডার করেন, একটু ওয়েট করেন। Okay stop. আজকে কারো প্রাইস হয় নাই, হ্যাঁ আজকে কারো প্রাইস হয় নাই। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমরা নেক্সট আবার খেলবো, রাত 12টায় আবার খেলবো। ওকে আচ্ছা, আমি যে ড্রেসটা পরা আছে এটা খুব সুন্দর একটা আলিশান জর্জেটের মধ্যে আছে। লেমন কালারটা আমি রেখেছি অলরেডি, আর এটা আসবে ডার্ক একটা মারুন কালার। ফ্যাব্রিক বলে দিয়েছি। আমাদের এই ব্লেজারের লেন্থ চলে আসবে হচ্ছে আপনাদের 36, ব্যাক ফ্রন্ট দুটোই। প্যান্টের লেন্থ চলে আসবে হচ্ছে আপনাদের জন্য 38, 39। আর ফ্যাব্রিক তো আমি বলেই দিয়েছি, বডি সাইজ 36 থেকে শুরু করে একদম 50 সাইজ পর্যন্ত আমাদের কাছে এভেলেবেল আছে, 36 থেকে 50 পর্যন্ত সাইজ এভেলেবেল আছে। আমরা এটা সেল করি হচ্ছে 1699 বা 1690, 80 এরকম করে। হ্যাঁ, আজকে আমরা এটা আপনাদেরকে দিব, মানে 1690 টাকার প্রোডাক্ট আজকে আমরা আপনাদেরকে প্রোভাইড করবো মাত্র 1280 টাকায়। ব্লেজার সেট 1280 টাকা, শুধুমাত্র এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে পেয়ে যাচ্ছেন 1280 টাকা মূল্যে। আমি আর না ঘুরিয়ে, কেউ বিশ্বাস করতে পারে না, আমি আর না ঘুরিয়ে বলে দিলাম মূল্য যাচ্ছে মাত্র 1280 টাকা। সারা বিশ্বে ডেলিভারি হবে, ইভেন ইন্টারন্যাশনালও, যদি কেউ চায় দেশের বাইরেও নিতে সেটাও পসিবল। আমাদের কাছে পার কালারে এখন 200 200 400 পিস এভেলেবেল আছে, মূল্য চলে যাচ্ছে মাত্র 1280 টাকা। এই জন্যই হচ্ছে আমরা এত কমে প্রোভাইড করছি। 400 পিসের একটা স্টক আমি চাই যে ক্লিয়ার হয়ে যায়। ওকে, আচ্ছা শেষ। তো আজকের লাইভ সেশন এখানেই ডান। নেক্সট লাইভ ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে। আমি চেষ্টা করবো একটা গহনার লাইভ করার জন্য। সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।